করে লাইভে চলে আসলাম, কারণ আমি এসেছি বাপের বাড়ি। তো বাপের বাড়ি আসার পরে দেখতেই পাচ্ছ আমি মাঠ দিয়ে বেড়াতে এসেছি। তো ভাবলাম একটু লাইভ ভিডিও করে নিই। তো প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর দেখো আমাদের মাঠের সৌন্দর্য। তো যাদের যাদের মাঠে কি বলবো গ্রাম সাইডে বাড়ি তারাই বুঝতে পারবে গ্রামের সৌন্দর্যটা কতটা। তো প্লিজ সবাই একটু লাইভটাতে জয়েন্ট হয়ে যাও আর দেখো আমার, আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের মাঠগুলো ঘুরিয়ে। দেখি কজন আসছে।
তোমার মাইয়া গো বুটিং
আরে আরে শোন শোন এখানে শোন, বল এখানে বল হাই বন্ধুরা বলে দে, বল।
বলছি বলা হাই বন্ধুরা, আপনারা আশা করি ভালো। ঠিক রেখে নিয়ে সেটা
তো তোমাদের গ্রাম সাইডে কাদের কাদের বাড়ি অবশ্যই কমেন্টে জানাবে, তারাই বুঝতে পারবে গ্রামের সৌন্দর্যটা কতটা। আর দেখতেই পাচ্ছ এখন শুধু চারিদিকে ছোট ছোট গাছ, কারণ এখন আলুর সিজন, এখন আলু লাগিয়েছে, চারিদিকে শুধু আলু আর আলু গাছ দেখতেই পাচ্ছ, দূর দূরান্ত শুধু আলু গাছ।
ওই যে বিটি আছে। হাই গাইস, আপনারা আশা করি ভালো আছেন।
মুড়ি খেয়েছি তো, ও ভিডিও করতে পারবে। যাও খেলো গাড়ি দিদির সাথে খেলো, যাও ধুলো মেকো না।
কিশোরী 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 কিশোরী।
তো দেখতে পাচ্ছ আমরা অনেক অনেকজন বল এসছি, কিছুজন এই যে দেখতে পাচ্ছ সব ছোট ছোট বাচ্চারা সব চলে এসছি, ওরাও চলে এসছে। আর আমাদের এই মাঠের মাঠের পাশেই বাড়ি। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এইগুলো হলো মাঠ, আর ওই যে দেখা যাচ্ছে ওখানে আমাদের বাড়ি, ওইটা দেখতে পাচ্ছ ওটা আমাদের বাড়ি। তো আমার বাপের বাড়ি গ্রাম সাইডে আর শ্বশুর বাড়িও গ্রাম সাইডে। তো শ্বশুর বাড়িতে মাঠটা একটু দূরে, আমার বাপের বাড়িতে একটু কাছে, তাই তোমাদেরকে দেখাতে পারলাম। এ গাছগুলো তুলেই না মনে মারবে। তো তোমরা কে কে আলু গাছ দেখেছো আমি জানি না, তাও আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আলু গাছ।
ওরে বাবা রে, কি করে লাফাবো
তো কেমন তোমরা যাদের গ্রাম সাইডে বাড়ি তারা অবশ্যই জানবে এগুলো হচ্ছে আলু গাছ।
তুমি? কি করে আবার দেখবি আবার
তো চারিদিকে শুধু আলুর ক্ষেত আর আলুর ক্ষেত, তো দেখতেই পাচ্ছ শুধু আলুই লাগানো হয়েছে।
পা দাও না।
তো প্লিজ লাইভটা যারা যারা দেখছো একটু শেয়ার করে দিও আর একটা করে লাইক করে দিও।
তুমি তুমি
তো কেমন আছো সবাই অবশ্যই জানাবে একটু কমেন্টে।
কিশোরী কিশোরী
তো কেমন আছো সবাই অবশ্যই জানাবে, আর লাইভটা যারা দেখছো একটু লাইভটা শেয়ার করে দেবে আর একটা করে লাইক করে দেবে। জয় জগন্নাথ দিদি, হ্যাঁ জয় জগন্নাথ ভাই। कहाँ से हो दीदी? लाइक दिया। हम बर्धमान से है भैया, आप कहाँ से हो? Thank you like দেওয়ার জন্য।
কোথা থেকে কেন তোরা
হুম এই তো এখানে লিখছো। मुझे हिंदी नहीं आता भैया, थोड़ा थोड़ा आता, बंगाली भी बताओ ना। তো প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিও, আর চ্যানেলে যারা নতুন একটু প্লিজ আমার চ্যানেলটায় ঘুরে আসবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে।
কিশোরী কিশোরী
ओडिशापुर से, ओडिशा कहाँ पर भैया? প্রেমের জোয়ারে ডুবলো সাঁতারে।
কিশোরী
জগন্নাথ ধাম পার। ও তো অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য আর লাইভটা দেখার জন্য। তো প্লিজ লাইভটাতে দেখতেই পাচ্ছি লাইক করে দিয়েছো, একটা করে শেয়ার করে দিও আর আমার পাশে থেকো। আর দেখতেই পাচ্ছ আমি মাঠের মধ্যে চলে এসেছি, আমি মাঠে বেড়াতে এসেছি, তাই ভাবলাম একটু লাইভটা শুরু করি। আর আমাদের এদিকে সব আলু চাষ হয়, ঠিক আছে? এখন আলুর সিজন, তাই আলু চাষ হয়েছে, চারিদিকে শুধু আলুর গাছ। এ মানে মারামারি ওরম করে না।
ডুবেছে ডুবেছে কিশোরী কিশোরী
তো আমার বাপের বাড়িতে ছিল নবান, তো আজকে হয়ে গেল তেজ নবান। তো আজকে ঠাকুর বিসর্জন আর নবান তো হয়ে গেছে। তো কাদের কাদের ওদিকে নবান হয় অবশ্যই একটু জানাবে। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে তো, তাই রোদে বসে থাকতে খুবই ভালো লাগছে। তো আমার বাপের বাড়ি শুধু এদিকে মানে গ্রাম সাইড নয়, আমার বাপের বাড়িতে কি বলবো অজয় নদী নাম শুনেছো নাকি জানি না, অজয় নদীও কাছে, তাই এদিকে ঠান্ডাটা একটু বেশিই পড়ে।
কিশোরী কিশোরী
তো লাইভটা যারা যারা দেখছো অবশ্যই একটু লাইক করে দিও আর একটা করে শেয়ার করে দিও প্লিজ। আর প্রচুর রোদ লাগছে মুখে।
मौका मिला हो तो तेरा भी
এ মোনা, গাছগুলো নষ্ট করি না, গাছগুলো নষ্ট করো না, লোকেরা মারবে, আমাদের জমি নয় এগুলো, তো আমাদের বাড়ি।
মারবে জানি এবার না ভিডিও করছি
আমাদের একটা খড় জয়বীর সব মতে মত এটা সব
কর বল
তো দেখো আমার মেয়ে কেমন বদমাইশি করছে, মাঠে এসে কেমন ছুটে বেড়াচ্ছে।
জায়গা।
ছোট এবার ছোট
গাছগুলো নষ্ট করবে না কিন্তু।
ছোট
তো দেখতেই পাচ্ছ আমরা অনেকে এসেছি মাঠের মধ্যে, সবাই একটা হাই করে দাও।
হাই
খুব ভালো লাগছে, কারণ আমার বাপের বাড়ি এলে যেতে ইচ্ছা করে না, সব কতজন আছে আমাদের সঙ্গী, একসঙ্গে কত মজা করি। আর ও কি পড়েছে, ওর কি ইয়ে নাই নাকি? তো কেউ কিছু বলছো না, কিছু কমেন্ট করো। পাঁচজন দেখছো, লাইভটা একটু শেয়ার করে দাও, একটা করে লাইক করে দাও।
তুমি জওয়ানি হাতে ভিতরে খেতে হয়েছে ডুবেছে ডুবেছে ও কিশোরী কিশোরী
কি ভালো লাগছে বল এখানে বসে থাকতে।
রোদা
ভাত টাত খেয়ে এদিকেই আসবো বুঝলি দুপুরবেলায়।
ও কিশোরী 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 ঠিক আছে মানে দে আমাকে
ও কি নিয়ে আইছে, আর ও কার সাথে কথা বলছে রে এরকম? হুম, ফোঁচকে ডিম।
বন্ধু কিশোরী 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 কিশোরী
রবি নয়, শুধু রবি, আর কেউ নয়।
দুষ্টু রবি।
নতুন করে খাবার নিয়ে চলে গেছে।
স্নিগ্ধা
ডুবেছে ডুবেছে তোর কিশোর কিশোরী কিশোর কিশোরী তোরে না পাইলে জানি না কি করি কিশোরী ডুবেছে।
লোকেরা মারবে। কেউ বসে বসে খেলা করে না। আমার কাছে যাইবি তাকে চার চলে দেবো। তাতে আমার হাতে আমাকে
এ মানা আলু গাছগুলো নষ্ট করি না, মারবে লোকেরা। অরি খুব বদমাইশি করে,
এ পালিয়ে এখানে।
নষ্ট করলে দেখবি মারবে।
তুমি সুন্দর
হ্যাঁ পাছাড়ে পাছাড়ে আর তো ঠাকুমা চলে গেল পিসির বাড়ি।
করবে না
বিসর্জন করলেই বার তো ঠাকুমা তো চলে আসবে।
ওই এইটা পাচারে পাচারে করে করে খুব সুন্দর। আর আগারে করে আগারে আগারে আগারে।
তো বন্ধুরা লাইভটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, কারণ অনেকজন আসছে তো একা একা বসে বসে লাইভ করতে ভালো লাগছে না। ওদের সঙ্গে একটু মাঠ দিয়ে একটু ওই ভেতর দিয়ে যাই, মাঠ দিয়ে ঘুরে আসি। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর লাইভটা আমি এখানেই শেষ করলাম। আর সবাই আমাকে একটু লাইক করো, শেয়ার করো, আর লাইভটা একটু সবাই শেয়ার করে দেবে।
ওকে।